হাজার পঁচিশ সালকে লক্ষ্য রেখে বিভিন্ন কেন্দ্রীয় স্কুলের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু অনগোয়িং চলছে। যেমন তোমরা EMRS এর নাম শুনেছ, তারপর এই যে NVS আর KVS একই দিনে দুটো যে সংস্থা তারা তাদের রুলস এবং রেগুলেশন চেঞ্জ বা মডিফাইড বলতে পারো বা রিভাইজড বলতে পারো, সেই ফর্মে তারা দুটো নোটিফিকেশন জারি করেছে। তো সেই নোটিফিকেশনটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন নয়, সেটা রুলস এবং রেগুলেশনের একটা নোটিফিকেশন। তো আমরা পুরো জিনিসটাকে ভালো করে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? আমি একটু টাইম নিলাম, কারণ অনেক ইউটিউব চ্যানেলে অলরেডি তোমরা দেখেছো, কিছুজন তোমরা আমাকেও নক করেছো যে রিক্রুটমেন্টটা কি হচ্ছে বা কিভাবে প্রিপারেশন নেওয়া যায় বা কি কি হচ্ছে কি তোমার প্রিপারেশন এখানে চলছে, এই সমস্ত বিষয় নিয়ে তোমরা অনেকেই আমাকে বিভিন্নভাবে বলেছিলে। তো এই জন্য আমি দুটো রিক্রুটমেন্ট যে তোমার রুলস রেগুলেশন যে পিডিএফটা সেটা ভালো করে পড়লাম। পড়ে তোমরা দেখতে পাচ্ছ যে পয়েন্ট ওয়াইজ যে জিনিসগুলো তোমাদের লাগবে সেই জিনিসগুলোকে এখানে মানে মেনশন করার চেষ্টা করেছি, ঠিক আছে? এবং তোমরা জানো যে যেহেতু দুটোই কেন্দ্রীয় স্কুলের সংস্থা, তো সেই জন্য হচ্ছে কি আমি আলাদা করে NVS বা KVS না রেখে কম্পারেটিভ একটা স্টাডির মাধ্যমে তোমাদের সামনে তুলে তুলে ধরতে চাই, ঠিক আছে? যাতে তোমরা তোমাদের যে কোয়ারিগুলো রয়েছে বা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ফুলফিল হতে পারে, ঠিক আছে? কারণ আমাদের এসএসসি তো এখন ধুঁকছে বলতে পারো, তো সেক্ষেত্রে এগুলো যদি মানে হিউজ যদি ভ্যাকেন্সি থাকে তাহলে কেউ তোমরা এখানেও চান্স নিলে নিতে পারো, ঠিক আছে? বিশেষত একটা জিনিস যেটা আমি দেখলাম মানে পুরো রুলস রেগুলেশন পড়ে, মানে কেউ যদি তোমরা ctet কোয়ালিফাই করে থাকো, ঠিক আছে, তো তার জন্য তোমরা জানো যে টিজিটি যে পোস্টটা সেটা কিন্তু হচ্ছে কি মানে গুটি কয়েক লোকের লোকেরাই শুধুমাত্র এলিজিবল। আমি দেখলাম যে বটানি, জুলজি এবং কেমিস্ট্রি যদি কেউ পড়ে থাকে এই কম্বিনেশনের স্টুডেন্টরাই শুধু টিজিটির বসতে পারবে এবং অবভিয়াসলি বিএড এর সঙ্গে তার ctet থাকতে হবে। তো এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটি বলতে পারো যারা এই সাবজেক্ট কম্বিনেশনে পড়াশোনা করেছে এবং যারা সিটেটটা পাস করেছে পেপার ওয়ান, ঠিক আছে? আমি জানি না তোমাদের কার আছে কিনা, ঠিক আছে? যদি কারো থাকে তোমরা কিন্তু এই দুটো পরীক্ষাকে পাখির চোখের মতন করে দেখতে পারো, কারণ হিউজ ভ্যাকেন্সি একটা তৈরি হবে বলে সম্ভাবনা দেখতে পাচ্ছি, বা এই দু হাজার পঁচিশ সালেই নোটিফিকেশনের মানে তোমার রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসবে বলে আশা করা যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই পরীক্ষাগুলোকে টার্গেট করলে করতে পারো, বা যা যদি ctet না থাকে তোমরা পিজিটিতে বসতে পারো। পিজিটি স্কেল তোমরা জানো, তার জন্য ctet লাগে না, ঠিক আছে? তো সেই প্রসঙ্গগুলো নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে নবোদয় বিদ্যালয় রিক্রুটমেন্ট।
স্যার।
হ্যাঁ বলো।
বলছি পিজিটি যেটা নিয়োগ করে সে মানে ওই ওই ক্ষেত্রে কি মানে লাইফ সায়েন্স যেরকম আমাদের এখানে যেভাবে পরীক্ষাটা হয় ওই অনুযায়ী নাই না ওরকম বটানি জুওলজি ওইভাবে কম্বিনেশন ওরা বলে দেয়?
না, ওরা হচ্ছে কি লাইফ সায়েন্স হিসাবেই নেয়, কিন্তু তার সাবজেক্ট কম্বিনেশনটা কি লাগে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি লিখে রেখেছি এখানে। কিন্তু তুমি যেটা বলছো যে পিএসসির মতন যে আমাদের যে বটানি জুলজি আলাদা করে রিক্রুটমেন্ট হয় না, একসাথেই রিক্রুটমেন্ট হয়, কিন্তু সাবজেক্ট কম্বিনেশন যেগুলো থাকার দরকার সেগুলো থাকতে হবে। কি বললাম বুঝতে পেরেছো তো? কারণ অনেকে আমাদের, আমি বলবো পুরো কথাগুলো, তখন জিনিসটা আমি সাবজেক্ট কম্বিনেশন ব্যাপারটা বললে তোমরা আরো ভালো বুঝতে পারবে। তো আমি শুরু থেকেই শুরু করছি। দেখো তাহলে এনভিএস মানে তোমরা সবাই জানো নবোদয়া বিদ্যালয় তোমার স্কুল, আর কেভিএস মানে তোমরা জানো কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল। তো এই দুটো স্কুলের ক্ষেত্রে যে নিয়ম কানুনগুলো একই দিনেই কিন্তু তারা নোটিফিকেশন দিয়েছে, রুলস এবং রিভাইজড রুলস এবং রেগুলেশন। তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সারা ভারতে প্রায় হচ্ছে কি ছশো একষট্টিটি কিন্তু এনভিএস রয়েছে, আর কেভিএস এর সংখ্যাটা একটু বেশি, বারোশো চুয়াল্লিশটা রয়েছে। তো সেখানে আমাদের পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি, আমরা যেহেতু পশ্চিমবঙ্গবাসী, তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এনভিএস রয়েছে কুড়িটা, আর পশ্চিমবঙ্গে আমাদের কেভিএস রয়েছে কটা, বাষট্টিটা মতন, ঠিক আছে, যদি আমি ভুল না হয়ে থাকি। তো এগুলো নেট থেকে তথ্যগুলো নিয়েছি, যদি ভুল না হয়ে থাকে এটাই ডেটা আর কি। আবার নতুন করে কিন্তু এনভিএস এবং কেভিএসও কিন্তু তৈরি প্রক্রিয়া চলছে, কারণ ডিমান্ড অনুযায়ী তোমরা জানো পপুলেশন বাড়লে স্কুলের সংখ্যা বাড়াতে হয়, তো সেই অনুযায়ী চলছে। এবং স্বভাবতই দুটো স্কুলেই কিন্তু সিবিএসসি যে সিলেবাস সেই সিলেবাসগুলো কিন্তু পড়ানো হয়, ঠিক আছে, দুটো সিলেবাসই মানে দুটো স্কুলের সিলেবাস কিন্তু সেম। এবারে তাহলে পার্থক্যটা কোথায় না, তোমরা জানো যে এনভিএস এর ক্ষেত্রে যে রিক্রুটমেন্টটা হয় বা যে পোস্টগুলো থাকে সেটা কিন্তু শুধু প্রিন্সিপাল, পিজিটি এবং টিজিটি, এখানে কোনো পিআরটি থাকে না, ঠিক আছে। কিন্তু কেভিএস এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ অনেক হিউজ টাইপসের পোস্ট দেখতে পাচ্ছ, মানে ইএমআরএস এর মতন প্রিন্সিপাল রয়েছে, vice principal, P G T, T G T, P R T, আরও একটা প্রি প্রাইমারি টিচার বলে একটা টিচার হয়, লাইব্রেরিয়ান থাকে, non teaching staff, special educator, এই পোস্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথায়, কেভিএস এর ক্ষেত্রে। কিন্তু এনভিএস এর ক্ষেত্রে শুধুমাত্র প্রিন্সিপাল, পোস্ট গ্রাজুয়েট এবং ট্রেন্ড গ্রাজুয়েট টিচার হিসাবে পোস্টগুলো আমরা দেখতে পাই। এবার দেখো বয়স সীমা, ঠিক আছে, আমি আগেও তোমাদেরকে বলছিলাম অনেকে যারা পুরো দোরগোড়াই ছিলে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেহেতু তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলের রিক্রুটমেন্ট, তো এই জন্য বয়স সীমাটা সর্বোচ্চ কিন্তু রয়েছে।
যেটা এনভিএস এর সাপেক্ষে তোমরা দেখতে পেলে টিজিটি হতে গেলে দেখো যারা জেনারেল কাস্ট রয়েছে তাদের জন্য পঁয়ত্রিশ, আর ওবিসির ক্ষেত্রে হচ্ছে কি তোমার আটত্রিশ, এসসি এসটির ক্ষেত্রে চল্লিশ। আর পিজিটির ক্ষেত্রে দেখো জেনারেলের জন্য চল্লিশ, ওবিসির জন্য তেতাল্লিশ এবং এসসি এসটির জন্য পঁয়তাল্লিশ। KVS এর ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে, যারা বিশেষত যারা ফিমেল যারা রয়েছে তোমরা কিন্তু দশ বছরের ছাড় পাবে সমস্ত ক্যাটাগরিতে। মানে যেটা পিআরটির জন্য বয়স দেখতে পাচ্ছ, ইউআর হলে থার্টি, ওবিসি হলে থার্টি থ্রি, এসসি এসটি হলে থার্টি ফাইভ। তার সঙ্গে তোমরা প্লাস টেন যোগ করে দাও কাদের জন্য, যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। তাহলে লেডিস যারা রয়েছে বা ফিমেল যারা রয়েছে তারা কিন্তু দশ বছরের প্রত্যেকটা স্টেপে মানে প্রত্যেকটা হচ্ছে গ্রুপে কিন্তু ছাড় পাবে। তো অতএব বয়সের দিক থেকে কোনো আর আলোচনা করার কিছু বিষয় নেই, তোমরা সবাই কিন্তু বসতে পারবে, এমন বয়স করা আছে। আর এনভিএস এবং KVS এর বেতন কাঠামো একটু পার্থক্য রয়েছে। এনভিএস এর বেতনটা একটু বেশি আর কি, দেখতে পাচ্ছ যেটা টিজিটি একটু বেশি নয়, মানে যেহেতু এখানে পিআরটিটা একটু কম, কারণ এখানে পিআরটি নেই। বাকি দুটো স্কেল কিন্তু এই যে লেভেল সেভেন ধরে হচ্ছে কি তোমার টিজিটি কে দেওয়া হয়, আর লেভেল হচ্ছে কি তোমার ইলেভেন টুয়েলভ যেটা মানে লেভেল এইট পে কমিশন তারা পায়, দিয়ে ওই সাতচল্লিশ হাজার ছশো, এখানেও সেই সাতচল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত থেকে শুরু হয় আর কি, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার দেখতে পাচ্ছ এক লাখ একান্ন হাজার একশো পর্যন্ত হতে পারে তুমি যদি কন্টিনিউ চাকরিটাকে কন্টিনিউ করো, ঠিক আছে। মানে রিটায়ারমেন্টের সময় কিন্তু এত টাকা পেতে পারো, মানে হিউজ অ্যামাউন্টের একটা টাকা কিন্তু পেমেন্ট হিসাবে দেওয়া থাকে। আর যেটা EMRS এর ক্ষেত্রে কিন্তু এর থেকে আরো বেশি, EMRS এর ক্ষেত্রে পেমেন্টের যে স্কেলটা এটা থেকে আরেকটা বেশি। মানে দেখছিলাম আমি যে আমাদের যে সিএসসি যে যারা চাকরি পায় মানে কলেজ সার্ভিস কমিশন, সেখানে থেকেও EMRS এর পিজিটি স্কেলে যদি কেউ চাকরি পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। মানে জাস্ট এটা আমি এই কারণে বলছি কিন্তু মানে কি বলবো যে এতগুলো পোস্টের মধ্যে যদি যে কোনো একটা পোস্টে কেউ ঢুকে যেতে পারে তাহলে তাকে আর পিছনে মানে তাকাতে হবে না আর কি, মানে তার পুরো জিনিসটাই হচ্ছে কি মানে লাইফটাই পাল্টে যাবে আর কি। তো সেই জায়গায় কিন্তু বেতন স্কেলটা কিন্তু অনেকটাই হাই, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, এবার হচ্ছে কি এনভিএস এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগছে অলরেডি তোমরা সবাই জানো। এনভিএস এর ক্ষেত্রে যখন টিজিটি পিজিটি কথা আমি বলছিলাম, তো অবভিয়াসলি টিজিটি যারা হবে তাদের জন্য ctet লাগবে, ঠিক আছে, ctet লাগছে। আর তার সঙ্গে হচ্ছে কি তোমরা জানো যে গ্রাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, বিএড থাকবে এবং ctet থাকবে। আর যদি পিজিটি হয় তার জন্য কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে এমএসসিতে, আর বিএড থাকতে হবে। আর যেটা সিটেট হচ্ছে কি তোমার not compulsory, যদি কারো সিটেট থাকে সে একটা অ্যাডভান্টেজ পেতে পারে, বাট not a compulsory, ঠিক আছে। এটা কিন্তু সিটেট থাকলেই যে সে মানে না থাকলে সে যে দিতে পারবে না পরীক্ষা তা নয়, সে দিতে পারবে, কিন্তু যদি কারো সিটেট পাস করা থাকে তাহলে সে কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবে। কখন? যখন সে ইন্টারভিউতে যাবে, তার জন্য আলাদা করে নাম্বার নেই, কিন্তু সে একটা অ্যাডভান্টেজ পাবে। আচ্ছা, কেভিএস এর জন্য যারা পিআরটি দেখতে পাচ্ছ সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পেতে হবে আহ উচ্চ মাধ্যমিক থেকে সহ ডিএলএড, আর অবভিয়াসলি যদি তার গ্রাজুয়েশন থাকে তাহলে সেখানে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। আর তার পাশাপাশি তাকে সিটেটের পেপার ওয়ান সার্টিফিকেট থাকতে হবে। আর যদি সে টিজিটি পরীক্ষা দেয় তাহলে সেখানে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিফটি পার্সেন্ট নম্বর সহ ডিএলএড কিংবা বিএড ডিগ্রি থাকতে হবে এবং অবভিয়াসলি তার সিটেটের পেপার টু থাকতে হবে। আর যদি কেউ পিজিটিতে বসে তার জন্য তার সিটেট তো কম্পালসারি নয়, তার এমএসসিতে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং বিএড থাকলেই হয়ে যাবে। এবারে দেখো তোমরা এনভিএস এবং কেভিএস এর যে টিজিটি যে পোস্টগুলো, তো তার জন্য সাবজেক্টের কম্বিনেশন কেমন থাকতে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। তোমরা এইটুকু জেনে নাও, তোমাদের তো ডিগ্রি অলরেডি হয়ে গেছে, তো তোমরা তো এখন আর চেঞ্জ করতে পারবে না। তোমাদের যারা ভাই বোন রয়েছে বা তোমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে তোমরা যখন তারা পড়াশোনা করবে গ্রাজুয়েশনে, তাদেরকে তোমরা একটু মোটিভেট করতে পারো বা তাদেরকে তোমরা বুঝাতে পারো যে সাবজেক্ট কম্বিনেশনটা কতটা গুরুত্বপূর্ণ আর কি, ঠিক আছে। কারণ সাবজেক্ট কম্বিনেশন যদি এপাশ সেপাশ হয়ে গেছে সে কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলোতে বসতে পারে না। মানে যারা তোমরা ভাবো যারা হচ্ছে কি মাইক্রোবায়োলজিতে গ্রাজুয়েশন করে বা যারা নিউট্রিশনের উপর পড়াশোনা করে বা অ্যানথ্রোপোলজি, ওদের জন্য দেখো কোনো পোস্টই থাকে না, দেখতে পাচ্ছ কোনো পোস্ট, মানে ওরা কিন্তু এইসব পরীক্ষাগুলোতে অ্যাপ্লাই করতে পারে না, বা যারা বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করে। তো এই জন্য সাবজেক্ট কম্বিনেশনটা খুবই দরকার। তোমরা দেখতে পাচ্ছ ম্যাথ টিচার যারা, তাকে অবভিয়াসলি ফিজিক্স কেমিস্ট্রি পাস কোর্সে থাকতে হবে, এখন পাস কোর্স নেই, মাইনর মেজর হয়ে গেছে তোমরা জানো। তো ফিজিক্স কেমিস্ট্রি বা ইলেকট্রনিক্স, স্ট্যাটিস্টিক্স, কম্পিউটার সায়েন্স, মানে এতগুলো মানে ম্যাথের সঙ্গে বাকি দুটো সাবজেক্ট কম্বিনেশন থাকতে হবে। যেটা আমাদের ক্ষেত্রে দেখো এই যে সায়েন্স টিচার যদি সে টিজিটির উপর হয় তাহলে দেখো বোটানি, জুলজি, কেমিস্ট্রি পড়তে হবে, অনার্স হতে পারে বা পাস হতে পারে, কোনো যায় আসে না, কিন্তু তাকে বোটানি, জুলজি, কেমিস্ট্রি এই কম্বিনেশনে পড়তে হবে। ধরো সে বোটানি অনার্স মানে তার পাস কোর্স যেরকম জুলজি কেমিস্ট্রি ছিল, বা সে যদি কেমিস্ট্রি অনার্স যদি সে জুলজি বোটানি তার পাশে ছিল, এরকম কি হয় যে কেমিস্ট্রি অনার্সে জুলজি জুলজি আর বোটানি পাস কোর্সে রাখে, এরকম কি দেখা যায়? দেখা যায় না। হ্যাঁ, দেখা যায় কখন, যে সে যদি পাসের পাসের স্টুডেন্ট হয় তো সেক্ষেত্রে দেখা যেত, কিন্তু এরকম নর্মালি হচ্ছে কি কেমিস্ট্রি অনার্সরা কোনোদিন জুলজি বোটানি থাকে না। তাহলে অবভিয়াসলি তোমরা বুঝতে পারছো যে এই বোটানি যে পড়ছে সে যদি জুলজি বা কেমিস্ট্রি পাস কোর্সে রাখে, বা জুলজি যে অনার্স সে যদি বটানি জুলজি রাখে, তো এই যে কম্বিনেশনটা না মানে খুবই গুরুত্বপূর্ণ আর কি। তোমরা যাদের তোমরা যদি কোনো স্টুডেন্টকে পড়াও বা তোমাদের যদি ঘরে ভাই বোন থাকে, তোমরা এই জিনিসটা তাদেরকে বুঝিয়ে দেবে যে যদি সে বটানি অনার্স নিয়ে পড়ে যাতে তার জুলজি এবং কেমিস্ট্রি মাইনর হিসাবে পড়াশোনা করে, বা যদি জুলজি অনার্স নিয়ে পড়ে সে যাতে হচ্ছে বটানি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে। কারণ না হলে দেখতে পাচ্ছ দুটো ক্ষেত্রেই এই যে এনভিএস বা কেভিএস দুটোর ক্ষেত্রেই টিজিটি সায়েন্সেস টিচারের জন্য সে অ্যাপ্লাই করতে গেলে তাকে কিন্তু অবভিয়াসলি বটানি জুলজি কেমিস্ট্রি পড়তে হবে, নাহলে সে কিন্তু not eligible. ওকে, এটা মাথায় কিন্তু রাখবে। বাকি তোমরা সবাই জানো সোশ্যাল সায়েন্স হতে গেলে history, geography, political science, economics এই সাবজেক্টগুলো হচ্ছে কি তোমার মানে দুটো কম্বিনেশন থাকতে হবে, সেটা দুটোর ক্ষেত্রেই সমান আর কি। আর এখানে ল্যাঙ্গুয়েজ টিচার তোমরা সবাই জানো এখানে বেঙ্গলি থাকে না, হিন্দি, সংস্কৃত, ইংলিশ এবং এই কম্বিনেশন হচ্ছে কি তাদের পড়াশোনা করতে হয়। আচ্ছা, এবারে এই যে পরীক্ষার পদ্ধতি এটাও তোমরা দেখে নাও কিভাবে পরীক্ষা হয়। না এনভিএস এবং কেভিএস দুটোই কিন্তু হচ্ছে কি দুটো ধাপে কিন্তু পরীক্ষা নেয়। এবারে একটা শোনা যাচ্ছে যে দুটোই সংস্থা, মানে এই যে সংস্থাগুলো যারা পরীক্ষা নিচ্ছে ওদেরকে একটা ছাতার তলায় নিয়ে আসার একটা পরিকল্পনা চলছে, ঠিক আছে? মানে এরকম শোনা যাচ্ছে, এটা কতটা কার্যকরী হবে আমি কিন্তু জানি না। আমি বিভিন্নভাবে মানে স্টাডি করে দেখছিলাম যে কোথাও একটা মানে পরিকল্পনা চলছে যে আলাদা আলাদা রিক্রুটমেন্ট প্রসেস না করে এনভিএস বলো, কেভিএস বলো, ইআর ইএমআরএস বলো, ঠিক আছে, এই সমস্ত যে সংস্থাগুলোকে একটাই ছাতার তলায় নিয়ে এসে একটা জেনারেল টিচার রিক্রুটমেন্ট একটা তোমার হচ্ছে কি পরীক্ষা করিয়ে তোমার হচ্ছে কি হবে না তাদেরকে রিক্রুটমেন্ট দেওয়া হবে। তো এটা কতটা কার্যকরী হবে আমি জানি না, ঠিক আছে? এটা জাস্ট তোমরা যদি হতো এরা এরা কি আলাদা করে রিক্রুটমেন্ট তোমার হচ্ছে রুলস রেগুলেশন তো পাবলিশ করতো না, তো এই জন্য আমরা বলতে পারি যে এটা কতটা কার্যকরী হবে আমি জানি না। তোমরা আপাতত জেনে রাখো যে এরা দুটো স্টেপে পরীক্ষা নেবে, একটা দেখো লিখিত পরীক্ষা, তারপর ইন্টারভিউ, দুটোই মানে দুটোর ক্ষেত্রেই এনভিএস কেভিএস দুটোর ক্ষেত্রে। এবং প্রশ্নটা হয়েছে কি তোমার এমসিকিউ মোডে, এদেরও এমসিকিউ মোডে হবে। আর অনলাইনে সিবিটি পরীক্ষা হয়, এদেরও অনলাইন সিবিটি পরীক্ষা। এই এনভিএস এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে একশো পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হয়, এদের একশো আশি নাম্বারের পরীক্ষা হয়। আর এনভিএস এর ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকে, কিন্তু হচ্ছে কি তোমার কেভিএস এর ক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকে না। পরীক্ষার প্রশ্নটা তোমরা জানো দুটোর ক্ষেত্রেই হিন্দি ইংলিশ ভার্সন থাকে, আর এটাও হিন্দি ইংলিশ ভার্সন থাকে। এবার হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ইন্টারভিউ ষাট নাম্বারের তোমার হচ্ছে কেভিএস এর ইন্টারভিউ হয়। ইন্টারভিউ বলতে হচ্ছে কি সেখানে তিরিশ নাম্বারের একটা ডেমো ক্লাস দিতে হয়, পড়াতে হয়, আর তিরিশ নাম্বারের ভাইবা আর কি, যেটাকে আমরা পার্সোনালিটি টেস্ট হিসাবে বলে থাকি। দিয়ে আমরা কি দেখতে পাই না এনভিএস কেভিএস এর ক্ষেত্রে সেভেন্টি is to thirty অনুপাতে কাট অফটাকে নেওয়া হয়। মানে কিরকম, এই যে লিখিত পরীক্ষাতে যে নাম্বার পাবে সেখান থেকে সেভেন্টি রেশিওতে নেওয়া হবে, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারভিউতে থার্টি রেশিওতে নিয়ে একশো নাম্বারের একটা র্যাঙ্ক করে সেখানে তোমার হচ্ছে কি রিক্রুটমেন্টটা করানো হয়, ঠিক আছে। আচ্ছা, এবার কেভিএস এর যে স্পেশাল এডুকেটর বলে একটা পোস্ট তোমরা দেখেছিলে, তোমরা যেহেতু এটা সবার কারোর স্পেশাল বিএড করা নেই, তো এটা আমি আর বলছি না, কারণ এখানে প্রাইমারি বা টিজিটির ক্ষেত্রে স্পেশাল যে এডুকেটর হিসাবে তোমরা দেখতে পাচ্ছ যে স্পেশাল বিএড লাগছে, আর এখানে স্পেশাল স্পেশাল ডিএলএড লাগছে, এখানে স্পেশাল বিএড লাগে, এবং অবভিয়াসলি তার পাশাপাশি সিটেট থাকে আর সিটেটের পেপার ওয়ান লাগবে পিআরটির জন্য, আর সিটেটের পেপার টু লাগবে টিজিটির জন্য। এবারে দেখো এনভিএস এর ক্ষেত্রে যে টিজিটি তোমার হচ্ছে কি রিক্রুটমেন্ট হয়, তো তার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে কি কি সাবজেক্ট থাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে EMRS এর মতনই অনেকটা একই রকম। এখানে এই যে দেখো জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকে দশটা কোশ্চেন, আর রিজনিং থেকে থাকে দশটা কোশ্চেন, আইসিটি মানে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি থেকে দশ নাম্বার, টিচিং অ্যাপটিটিউড দশ নাম্বার, সাবজেক্ট পেডাগোগি থেকে হচ্ছে কি আশিটা কোশ্চেন থাকবে, এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট হিসাবে দেখো ইংলিশ, হিন্দি কিংবা রিজনাল ল্যাঙ্গুয়েজ, আমাদের বাংলা থাকে না, ঠিক আছে, তোমাকে হিন্দি ইংলিশ পড়তে হবে, সেটা আছে পনেরোটা করে, মানে প্রত্যেকটা পার্টে পনেরোটা করে, পনেরো প্লাস পনেরো তিরিশটা কোশ্চেন থাকে। তো এই জায়গায় কিন্তু আমাদের বাঙালি ছেলেগুলো মানে মার খেয়ে যায় বলতে পারো, বা পিছিয়ে যায় আর কি, কারণ হিন্দি আমরা তো সেই কবে পড়েছিলাম ক্লাস ফাইভ সিক্সে, তো সেখানে হচ্ছে কি অনেকেই হচ্ছে কি এই জায়গায় ভয় পেয়ে যায় যে আমার তো হিন্দি তো পড়া হয়নি, তো আমি ফালতু এই পরীক্ষাটা কেন দিতে যাবো, কারণ এখানে যে ফর্ম ফিল আপ ফিসটা হাজার টাকা বা বারোশো টাকা করা থাকে, তো এই জায়গায় কিছুটা অনেকে পিছিয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই জায়গাটা যদি কেউ মনোবলটাকে এগিয়ে রাখতে পারে বা কেউ যদি হিন্দিটাকে পড়ে নিতে পারে বা ইংলিশটাকে পড়ে নিতে পারে, তাহলে অনেকটা কিন্তু সে নিজেকে ইমপ্রুভ করতে পারে বা এই জায়গায় কিন্তু সে নিজেকে বসাতে পারে, ঠিক আছে। তো এখানে আরেকটা হচ্ছে কি ভালো দিক কি না, যেমন EMRS এর ক্ষেত্রে যেমন হিন্দি এবং ইংলিশের ক্ষেত্রে তোমাকে মানে পাস করলে বাকি খাতাগুলো দেখা হবে, দশটার মধ্যে চারটা ঠিক করতে হয়, কিন্তু এখানে সেরকম সিস্টেম নেই। তো সেক্ষেত্রে তোমরা যদি এখানে একটু কম পারো তাতে যাই যায় আসে না, বাকি সাবজেক্টগুলোকে তোমাকে ভালো করে কভার করে দিতে হবে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছ পিআরটির ক্ষেত্রে কি থাকে নিয়ম। পিআরটির ক্ষেত্রে দেখতে পাচ্ছ কেভিএস এর, এটা কেভিএস, হ্যাঁ এটা আমি লিখতে ভুলে গেছি, এটা হচ্ছে কেভিএস, কারণ এনভিএস এর ক্ষেত্রে পিআরটি নেই। তো এখানে পিআরটির ক্ষেত্রে তোমরা যারা তোমাদের ডিএলএড আছে বা সিটেট করা আছে তারা দেখতে পারবে, আমি আর বেশি ডিটেলস এখানে বলছি না কারণ তোমাদের কারণ নেই। এখানে তোমরা কিন্তু এই যে নাম্বার এবং ইয়ে দেখতে পাচ্ছ সেই একশো আশি মিনিটে একশো আশিটা কোশ্চেন থাকবে, দিয়ে পরীক্ষা দিতে হয়, ঠিক আছে, এগুলো তোমরা জানো। আচ্ছা, টিজিটি যেটা আছে কেভিএস এর ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু একশো আশি মিনিটে একশো আশিটা কোশ্চেন, টিজিটি হচ্ছে কেভিএস, তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে ওই একই, তোমার হচ্ছে কি হিন্দি ইংলিশ থাকবে দশটা দশটা করে, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে দশটা, রিজনিং পাঁচটা, কম্পিউটার পাঁচটা, তারপর হচ্ছে কি percep perspective on the education and leadership থেকে চল্লিশটা কোশ্চেন থাকবে। আর সাবজেক্ট স্পেসিফিক মানে টিজিটি মানে সাবজেক্ট স্পেসিফিক, যদি সে যদি সায়েন্সের হয় তাহলে বললাম কি বোটানি জুলজি কেমিস্ট্রি থেকেই তোমার একশোটা কোশ্চেন থাকবে। তো এইভাবে হচ্ছে কি তোমার একশো আশিটা কোশ্চেন একশো আশি মিনিটে করতে হবে। আর পিজিটির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ, কারণ তোমরা অধিকাংশ পিজিটিটাই যদি অ্যাপ্লাই করো পিজিটাই করবে, তাই না? কারণ ম্যাক্সিমামের ক্ষেত্রে ctet নেই বা সবার ক্ষেত্রে তোমাদের মাস্টার্স করা আছে, বিএড করা আছে অবভিয়াসলি। তো সেক্ষেত্রে তোমরা এই জিনিসটা ভালো করে দেখে নাও, কারণ এটা তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য। তো এখানে দেখতে পাচ্ছ যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমার হচ্ছে এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে দশটা কোশ্চেন, রিজনিং থেকে দশটা কোশ্চেন, আইসিটি থেকে দশটা কোশ্চেন, টিচিং অ্যাপটিটিউড থেকে দশটা, সাবজেক্ট পেডাগোগি থেকে দেখতে পাচ্ছ যে তোমার সাবজেক্ট এন্ড it's pedagogy, ঠিক আছে? মানে এইখানে যে তোমরা সাবজেক্ট দেখতে পাচ্ছ মানে তোমাদের ধরো লাইফ সায়েন্স মানে লাইফ সায়েন্স থেকেই থাকবে এবং কিছু pedagogy related, subject pedagogy related, এই মিলিয়ে আশিটা কোশ্চেন। আর দেখতে পাচ্ছ যে ইংলিশ এবং হিন্দি থেকে পনেরোটা করে তিরিশটা কোশ্চেন, মানে অনেকটা EMRS এর সঙ্গেই মিল পেয়ে যাচ্ছে। EMRS এর পার্থক্যটা ছিল কোথায় না, এখানে হচ্ছে কি তোমার ওই এখানে দশ প্লাস দশ ছিল, কিন্তু এখানে দেখো পনেরোটা করে কোশ্চেন থাকে। তো এটা মানে মানে তিনটে পরীক্ষা কিন্তু প্রায় সিমিলারলি ধরতে পারো, শুধু নাম্বারের একটু হেরফের রয়েছে আর কি। আর পিজিটি যেটা আছে কি তোমার, হ্যাঁ বলো।
হ্যাঁ, বলছি পিজিটিতে মানে সাবজেক্টটা মানে কি, মানে কি মানে এখানে লাইফ সায়েন্সের উপরেই নেওয়া হয়?
হ্যাঁ, লাইফ সায়েন্সের উপর থাকবে, মানে বোটানি জুলজি থেকে কোশ্চেন থাকবে, ওদের সিলেবাস থাকে।
বটানি জুওলজি ছাড়া মানে আর অন্য যে যারা অন্য স্ট্রিমে তারা?
না মানে অন্য স্ট্রিমে বলতে হচ্ছে কি ধরো তোমরা লাইফ সায়েন্স বলে আমি তোমাকে লাইফ সায়েন্স বললাম, ফিজিক্স হলে ফিজিক্স থেকে তার কোশ্চেন থাকবে।
না না, উম, সেটা বলছি না স্যার, লাইফ সায়েন্সের বটানি আর জুওলজি বাদ দিয়ে যারা, যেমন আমি ফিজিওলজির, মানে তারা কি অ্যাপ্লিকেবল নয় সেটাই জিজ্ঞেস করছি।
ওই যে তোমাকে বল, আমি যে একটু আগে বললাম না যে সাবজেক্ট কম্বিনেশনটা কিন্তু খুব দরকারি, আমি দেখালাম না এখানে যে তোমার,
পিজিটির ক্ষেত্রে বললেন, কিন্তু পিজিটির কথা বলছি আমি।
ও আচ্ছা পিজিটির কথা বলেছিলাম, পিজিটির ক্ষেত্রেও কিন্তু এখানে সাবজেক্টের কিছু কিন্তু কম্বিনেশন রয়েছে আর কি, ঠিক আছে? মানে বটানি জুলজি, তোমার যদি ফিজিওলজি তুমি যদি অনার্স হও, তোমার পাশে কি ছিল?
ওকে আমার আম, ইয়ে মানে জুওলজি আর কেমিস্ট্রি ছিল।
জুলজি কেমিস্ট্রি, তাহলে তোমাকে অবভিয়াসলি এই যে সাবজেক্ট কম্বিনেশন কিন্তু দেখাতে হবে। মানে যদি তোমার ফিজিওলজি অনার্স থাকে তাহলে বটানি জুলজি কিন্তু তোমার থাকতে হবে, নাহলে তুমি পরীক্ষা দিতে পারবে না। বুঝতে পেরেছো তো? মানে এরকম একটা তোমার কম্বিনেশনটা খুব বাজেভাবে করেছে, মানে বিশেষ করে ফিজিওলজি, মাইক্রোবায়োলজি, নিউট্রিশন, বায়োটেকনোলজি এই সাবজেক্টগুলোকে তারা ইনক্লুড করে নিয়ে আর কি। ঠিক আছে, আমি এখানে দিতে ভুলে গেছি, মানে তোমাকে মুখে বলে দিলাম যে তোমার যেহেতু হচ্ছে কি ফিজিওলজি, কেমিস্ট্রি আর জুলজি ছিল, বোটানি জুলজি থাকতে হবে, ঠিক আছে? এবং সেই সঙ্গে তুমি আদার কোনো সাবজেক্ট থাকতে হবে না, বোটানি জুলজি এরকম কাছাকাছি থাকে আর কি, তবে গিয়ে তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে। মানে এরকম একটা ব্যাপার হচ্ছে করে দিয়েছে, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে কি একটু সমস্যা করা আর কি ব্যাপার। তো সেক্ষেত্রে হচ্ছে কি, হ্যাঁ বলো।
স্যার, বলছি কেউ যদি মাস্টার ডিগ্রিটা জুওলজির ওপরে করে এক্ষেত্রে, তাহলে কি তারা সে- কোনো কিছু সুবিধা পেতে পারে?
হুম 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 হুম। না, মাস্টার ডিগ্রি পিজিটির ক্ষেত্রে তো মাস্টার ডিগ্রি তো লাগতেই হবে, লাগবে। কিন্তু যে- ওর তার গ্রাজুয়েশনের যে পাস কোর্সে যে সাবজেক্ট হিসাবে তাকে বোটানি থাকতে হবে, ও যদি জুলজি অনার্স হয়, বা যদি বোটানি অনার্স হয় তার তার জন্য হচ্ছে জুলজি তার পাশে থাকতে হবে। বাকি আর আরেকটা সাবজেক্ট হচ্ছে সেটা যাই থাকতে পারো না কেন, কিন্তু বোটানি জুলজি কম্বিনেশনটা দেখবে, দেখছে আর কি এখানে। বুঝতে পারলে কি বললাম?
হুম হুম, ঠিক আছে স্যার।
চলো এবারে হচ্ছে যেটা বলছিলাম আমি, তাহলে এই যে প্যাটার্ন গুলো প্রায় হচ্ছে কি দুটোর ক্ষেত্রে প্রায় সেম। আচ্ছা, এবার তোমরা জানো যে এই এনভিএস আর কেভিএস, যেহেতু এটা যে পাবলিশড, আমি যে এগুলো কথা বলছিলাম এগুলো জাস্ট রুলস এন্ড রেগুলেশনস, ঠিক আছে? এগুলো জাস্ট রুলস এন্ড রেগুলেশন। তো এখানে কেভিএস এর ক্ষেত্রে দেখো পার্থক্যটা কোথায়, এটা এটা হচ্ছে এনভিএস এর ক্ষেত্রে, আর কেভিএস এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে একশো নাম্বারের হচ্ছে পিজিটির ক্ষেত্রে সাবজেক্ট থেকে কোশ্চেন থাকে, চল্লিশটা হচ্ছে কোশ্চেন থাকবে, দেখতে পাচ্ছ perspective on education and leadership. আর বাকি যেমন বললাম হিন্দি ইংলিশ থেকে দশটা দশটা করে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে দশটা, রিজনিং থেকে পাঁচটা, কম্পিউটার থেকে পাঁচটা। হ্যাঁ, এটা হচ্ছে কেভিএস, এটা কেভিএস, আর এটা হচ্ছে তোমার এনভিএস পিজিটি। তো সেক্ষেত্রে তোমরা যেটা দেখতে পাচ্ছ একটা পার্থক্য রয়েছে সাবজেক্ট মানে একটা তোমার হচ্ছে কি নাম্বারের, আর কিন্তু হচ্ছে কি ঘুরিয়ে ফিরিয়ে এনভিএস কেভিএস বা ইএমআরটি সরি তোমার ইএমআরএস তাদের কিন্তু সাবজেক্ট মানে টপিক কম্বিনেশন কিন্তু প্রায় সিমিলার আর কি। তো সেক্ষেত্রে ইএমআরএস এর ক্ষেত্রে আর একটা জিনিস ঢুকেছিল এনইপি টোয়েন্টি টোয়েন্টি, তো তোমরা জানো। তো সেক্ষেত্রে হচ্ছে কি প্রায় কাছাকাছি একই। তো তোমরা কমনলি যদি এই ইংলিশ আর হিন্দিটাকে টার্গেট করে যদি তোমরা একটু উতরে যাও, তাহলে কিন্তু বাকি সাবজেক্টগুলো কিন্তু মানে কমন যেহেতু রয়েছে বা সাবজেক্ট কেউ যদি স্ট্রং হয় তাহলে সে কিন্তু টেনে নিতে পারবে। হুম, তো সেই জন্য তোমাদেরকে বলছি, যেহেতু আমাদের এখানে এসএসসি যে মানে রিক্রুটমেন্ট প্রসেসটা তোমরা জানো যে পুরো আটকেই গেছে, কবে কি তার মানে তোমার নোটিফিকেশান বা কি খবর সেই জিনিসগুলো আমরা কোনো আন্দাজই পাচ্ছি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা এই পরীক্ষাগুলোকে টার্গেট নিতে পারো, কারণ সামনে তোমাদের ক্ষেত্রে এই তিনটে পরীক্ষা রয়েছে, একটা এনভিএস, একটা কেভিএস, তার আগে ইএমআরএস, ঠিক আছে, ইএমআরএস। তো সেক্ষেত্রে তোমরা যদি কেউ চাও যে এই তিনটেকে তোমার টার্গেট করছো, কিন্তু তোমার হিন্দি আর ইংলিশ হচ্ছে কি তোমার সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাকে নির্দ্বিধায় আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে হোক বা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করো। আমি তোমরা জানো যে দুটো নতুন টিচার নেওয়া হয়েছে আমাদের ইংলিশের জন্য এবং হিন্দির জন্য। তোমরা যদি শুধু যদি এই দুটো সাবজেক্ট যদি পড়তে চাও যে বাকি আমার সাবজেক্ট হয়ে যাচ্ছে, আমার রিজনিং বা এই জিনিসগুলো আমি নিজে পড়ে নিতে পারবো, আমার শুধু এই দুটো হচ্ছে পড়লে হয়ে যাবে, তো গাইড যদি দরকার হয় তাহলে তোমরা কিন্তু নির্দ্বিধায় বলতে পারো, সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদেরকে হেল্প করতে পারি, ঠিক আছে? কারণ আমাদের এই দুটো সাবজেক্ট টিচার কিন্তু ভালোই পড়াচ্ছে, তোমরা দেখেছো আমি কিছু ক্লাস ফ্রিও ছেড়েছি, বিশেষ করে ইংলিশের যে টিচার উনি কিন্তু ভালোই পড়াচ্ছেন। তো তোমরা যদি কেউ চাও তাহলে নির্দ্বিধায় তোমরা যোগাযোগ করতে পারো। কি বললাম বুঝতে পারলে? কারণ এই মুহূর্তে যে ভ্যাকেন্সিগুলো বেড়েছে সেগুলোকেই টার্গেট বেশি করতে হয়, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ যে মানে ইন্ডিয়া বেসিসে হচ্ছে কি তোমার পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে EMRS এর আগে যে পরীক্ষাটা হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকেই কিন্তু চাকরি পেয়েছে। তো আমরা কেন হচ্ছে কি এই পরীক্ষাগুলোতে পার্টিসিপেট করব না? কারণ আমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী সেই পরীক্ষাগুলো তো আমরা ম্যাচ করে যাচ্ছি। তো অতএব হচ্ছে কি শুধুমাত্র কি আমাদের স্টেটের এক্সামের জন্য আমরা পড়ছিলাম, সেটা স্টেট না পেরিয়ে আমরা হ্যাঁ স্টেটে যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমরা তো দেখলে যে অনেকগুলো স্কুল কিন্তু আমাদের এই আমাদের ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে। তো তোমরা যদি ভালো রেজাল্ট করো তাহলে তোমরা এই আমাদের ওয়েস্ট বেঙ্গলেই তুমি চাকরি করতে পারবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে একটু এই সিলেবাস বা এই এই যে রিক্রুটমেন্টের যে রুলস রেগুলেশনগুলো দেখালাম, ঠিক আছে? যদি কেউ কারোর সদিচ্ছা থাকে বা কারোর যদি হচ্ছে কি তোমার মনে হয় যে এই পরীক্ষাগুলোকে তোমরা পড়বে, তো যদি তোমাদের হিন্দি আর ইংলিশটা প্রবলেম হয় তাহলে অবভিয়াসলি তোমরা জানাতে পারো, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমাদের যে দুজন টিচার তোমাদের কিন্তু এই হিন্দি ইংলিশটা কিন্তু অনেকটাই হেল্প করবে, বুঝতে পারলে? বোঝা গেল? ঠিক আছে, তাহলে আপাতত হচ্ছে কি আর এইটুকু বলার ছিল তোমাদেরকে, বলা হয়ে গেছে। তো অতএব হচ্ছে কি তোমরা লেফট করে যাও, কালকে আবার ক্লাস আছে, দেখা হবে।